Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা সবাই জানে, কিন্তু আমি কেমনভাবে তৈরি করি সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো আমি আজকে চিলি চিকেন বানাবো, তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো তো এই দেখো কর্নফ্লাওয়ারটাই যে গুলে নিয়েছি, আর হচ্ছে তোমার ওখানে রেখেছি হচ্ছে তোমার সোয়া সস, চিলি সস আর টমেটো সস। আর এখানে পেঁয়াজ মানে পেঁয়াজকে কোয়া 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 করেছি, কোয়া কেটেছি, আর হচ্ছে লঙ্কা আর রসুন আর হচ্ছে আদা, মানে কাঁচা লঙ্কা রসুন আদা সব একদম কেটে মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটুখানি মানে স্লাইস করে নিয়েছি। তো যাই হোক, তো আর এই দেখো আগেই ভেজে নিয়েছি হচ্ছে তোমার পকোড়ার পকোড়াটা ভেজে নিয়েছি। ওটাই হচ্ছে প্রথমে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আগে থেকেই। তো এটা সকালে ভেজেছিলাম বলে তাই তোমাদের দেখাইনি। তো এটা হচ্ছে তোম মানে এই তোমার কর্নফ্লাওয়ার, ডিম আর একটু আদা কুচি, রসুন কুচি, আর হচ্ছে তোমার একটুখানি লেবু আর একটুখানি তোমার ধনেপাতা দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি ওটা ভেজে নিয়েছি। তো গোলমরিচ গোলমরিচ দিয়েছিলাম। তো এমনি ভেজে, তো এই দেখো কড়াইতে যে তেল দিয়ে দিয়েছি, আর একটুখানি আমি দু চারটা চিনি দানা দিলাম, আর একটুখানি হচ্ছে তোমার দুটো হচ্ছে শুকনো লঙ্কা দিলাম। তোমরা গোটা দেবে, তো আমি একটুখানি ঝাল খাই বলে আমি একটু ওটাকে কেটে নিয়েছি। তো যাই হোক, তোমরা হচ্ছে মানে চিনিটা স্কিপ করে যেতেই পারো, চিনি না দিলেও চলবে। তো আমি ওটা দিলাম, ঠিক আছে। তো যাই হোক, তো এবারে দেখো আমি কি কি করছি। তো তোমরা এভাবে করবে তো পুরো মানে রেস্টুরেন্টের মতো, মানে স্বাদটা লাগবে পুরো রেস্টুরেন্টের মতো। তো আমার হাজব্যান্ড তো বললো যে, খেয়ে বললো যে দেখো আজকে রান্নাটা একদম রেস্টুরেন্টকে ফেল মেরে দিয়েছো, এরকম করে বলছে। তো আমি বলি তাই? বলে হ্যাঁ। কিন্তু আমিও খেয়ে দেখলাম খুব ভালোই হয়েছে। তো এই দেখো লাল লাল হয়ে গেছে। তারপর ওখানে আমি কোয়া কোয়া যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো আমার না পেঁয়াজটা আমি একটু ছোটো করে ফেলেছি, তো তোমরা একটু কোয়াটা একটু বড় করবে, তার জন্য আমার পেঁয়াজটা মানে একটুখানি গলে গেছে। তো যাই হোক, তাও কিন্তু খেতে খুবই ভালো লাগছিলো ওটা একটু বড় বড়। তো আমার আবার বড় বড় পেঁয়াজ দেখতে ভালো লাগে না, তার জন্য আমি একটু ছোটো সাইজ করেছি। তোমরা কিন্তু বড় বড় যারা পেঁয়াজ খেতে চাও, তো তোমরা একটু বড় কোয়াটা কিন্তু রেস্টুরেন্টে একটু বড় বড়ই রাখে, তো আমার তো অত ভালো লাগে না। তো আমি একটুখানি ছোটো ছোটো করেছি, তাই জন্য একটুখানি মানে ভাজতে ভাজতে আর একটু কাঁচা কাঁচা টাইপের থাকে, তো আমার এই জিনিসটা ভালো লাগে না, তো আমি একটু বেশিই ভেজে নিই। তো যাই হোক, তবে তবে আমি চিলি চিকেনটা যে করি কিন্তু আমার মানে খুব সুন্দর, আমি আমার চিলি চিকেনটা খুব সুন্দর হয়। তো যাই হোক, এই দেখো তো ওই মানে এই রসুন কুচি দিয়ে দিলাম, আর লঙ্কা যা কিছু ছিল আদা সবই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হালকা হয়ে যে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে ওই সোয়া সস আর চিলি সস আর হচ্ছে তোমার টমেটো সসটা দিয়ে দেবো। তো তোমরা যেভাবে যতটা মাংস নেবে তো সেই পরিমাণে তোমরা সোয়া সস, চিলি সস আর হচ্ছে টমেটো সস দেবে। বেশি দিলে কিন্তু খারাপ হয়ে যাবে, মানে তোমরা পরিমাপটা ঠিকভাবে দেবে, যার মানে যার যতটা চিকেন থাকবে ততটাই দেবে। আর কর্নফ্লাওয়ারটাও কিন্তু মাপ করে দেবে। তো আমি আমার মতো করে দিয়েছি, তো আমার মানে বেশি চিকেন মানে চিলি চিকেন ছিল না, তার জন্য আমি আমার মতো মাপ করে দিয়েছি, তার জন্য আমি তোমাদের মাপটা একজ্যাক্ট বলতে পারলাম না। তো তোমরা কিন্তু তোমাদের মতো মানে মানে পরিমাপ করে নেবে। তো এই দেখো, এই যে সোয়া সসটা দিয়ে দিলাম। সোয়া সসটা দিয়ে দেওয়ার পরে আমি একটা সিক্রেট মশলা, যেটা হচ্ছে সব রকম মশলা গুঁড়িয়ে রেখেছি, তোমার হচ্ছে দারুচিনি, লবঙ্গ, বড় দারুচিনি, তারপরে জায়ফল, জায়িত্রী জয়িত্রী, তারপরে হচ্ছে তোমার পানমৌরি, এগুলো সব কিন্তু আমি একসঙ্গে মানে গুঁড়া করে রেখেছি। এটাই হচ্ছে সিক্রেট মশলা। তো এই মশলাটা আরও অনেক কিছু মানে দেওয়া আছে, তো এই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি। তো ওটা মানে এর মধ্যে একটুখানি দিয়ে দেবো, তাহলে কিন্তু এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে ও মানে ওই গুঁড়া মশলাটাও দেবো, যাতে মানে সেন্টটা একটু ভালো হয়, পুরো রেস্টুরেন্ট রেস্টুরেন্টের মতো সেন্টটা আসে। তো তোমরাও কিন্তু এই মশলাটা মিক্সিতে গুঁড়িয়ে নেবে, পানমৌরি, তারপরে এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল, জায়িত্রী, এগুলো সব যেগুলো কাজ বাড়িতে দেয় সেগুলো সব গুঁড়িয়ে রাখবে। তো ওগুলো কিন্তু একটু দিলে কিন্তু আরও টেস্টটা মানে আরও একটু ভালো হয়, মানে ঘরোয়া টাইপের যে চিলি চিকেন হয় তার থেকেও কিন্তু মানে দ্বিগুণ বেড়ে যায়, মানে টেস্টটা খুবই ভালো হয়। তো এই দেখো একটুখানি কষিয়ে নিলাম। তো আমি একটুখানি কি বলতো, তোমাদের তো আগেই বললাম, তোমরা কিন্তু একটু বড় বড় রাখলে বেশি কষাবে না। আর আমি একটুখানি কি বলতো, আমি মানে আমার হাজব্যান্ড এরকম মানে বড় বড় এই যে পেঁয়াজ ফিঁয়াজ থাকলে খেতে চায় না, তার জন্য আমি একটুখানি বেশি করেই কষাচ্ছি। তো যাই হোক, তো আর একটু চিনি দিলাম যাতে স্বাদটা আসে। আর এইবারে দেখো চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেনগুলো দিয়ে দিয়ে দিলাম, দিয়ে চিকেনটা একটুখানি নাড়াচাড়া করবো, তারপরে একটুখানি সামান্য গরম জল দেবো যাতে মানে ভালোভাবে মানে গ্রেভিটা যাতে ভালো হয়। যে যেরকম গ্রেভি খাবে সেরকমভাবে সেই পরিমাণে জল দেবে, আর সেইভাবে গ্রেভিটা নামিয়ে নেবে। তো দেখবে মানে অসাধারণ লাগে খেতে। এটা কিন্তু তুমি ফ্রাইড রাইস, তারপরে তোমার হচ্ছে রুমালি রুটি, এমনি রুটি, পরোটা, যার সঙ্গে লুচি, যার সঙ্গে খেতে চাইবে তুমি। এই দেখো সিক্রেট মশলাটা এইবারে দিয়ে দিলাম। তো তুমি যার সঙ্গে খেতে চাইবে তুমি খেতেই পারবে, তো ভালোই লাগবে। তো আমরা আজকে হচ্ছে হাজব্যান্ড বললো যে মানে ওই রুমালি রুটি নিয়ে আসবে, তার জন্য আমরা সবাই রুমালি রুটি দিয়েই খাবো। তার জন্য আমরা গ্রেভিটা রেখেছি, বেশি গ্রেভি রাখি না, কারণ আমরা তো বাড়িতে দুজন, আমি আমার হাজব্যান্ড। কিন্তু মেয়ে অত মানে মানে খায়, চিকেনটা খাবে, অত ওই খেতে মানে খেতে পছন্দ করে না, গ্রেভি খেতে পছন্দ করে না। তার জন্য আমাদের আমি আমার মাপে আমাদের মাপেই আমরা রেখেছি। তো তোমরা যেভাবে খাবে তো সেভাবেই তোমরা রাখবে। তো আমার মতো একবার ট্রাই করে দেখো, যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো আবার তোমাদের নতুন ভিডিও আবার আমি নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, আমি যেটা মানে যেভাবে রান্না করে মানে করবো ভাবলাম, তো সেভাবেই করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা হয়তো ভাববে যে, কেউ হয়তো ভাববে যে এইভাবে নয় এইভাবে, কিন্তু দেখো সবার আলাদা আলাদা যে প্রসেস থাকে। তো আমি আমার প্রসেসটা দেখালাম, তুমি তোমার প্রসেসটা দেখাতেই পারো। তো একবার আমার প্রসেসে ট্রাই করে দেখো প্লিজ। তো তারপরে আমাকে কমেন্টস কমেন্টস করে জানিও যে কেমন লাগছে। তো দেখো পুরো আমার ফাইনাল লুক এসে গেছে, দেখো কত সুন্দর কালার এসে গেছে, তো দারুণ এসেছে। আর আমি মানে খেয়েও দেখেছি এত সুন্দর, এই দেখো এত সুন্দর মানে হয়েছে, মানে কি বলবো, দারুণ কালার এসেছে, দারুণ। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে আর আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো তো মানে তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমার আগেই বলেছি যে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আবার কোনো তোমাদের নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো, ছোটো ছোটোদের ভালোবাসা, বড়োদের প্রণাম জানিয়ে আমি আমার এই ব্লগটি শেষ করছি। তো চলো, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।